শুকনো গাছের ডালকে কিভাবে জীবন দেওয়া যায় আজকে সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম, welcome to my vlog. অনেকদিন পরে আবার ক্রাফটিংয়ের কাজ করছি। তো ছাদে গিয়েছিলাম, অনেকগুলো শুকনো ডাল পেয়েছি, সবগুলো নিয়ে আমি বাসায় চলে আসলাম। মজার ব্যাপার হলো আমাদের বিল্ডিংয়ের অনেকেই জানে আমি শুকনো ডালের গাছগুলো দিয়ে অনেক ক্রাফটের কাজ করি, তাই ওরা কি করে ছাদে আমার জন্য এই শুকনো ডালগুলো রেখে দেয়, মানে ফেলে দেয় না। প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও ডালগুলো কিন্তু একদমই ভেজা নাই, কারণ ওরা এগুলো খুব যত্ন করে সিঁড়ির নিচে রেখে দিয়েছিল যাতে আমি দেখলে এগুলো নিয়ে আসতে পারি। তো সবার প্রথমে আমি মরা মরা যে ডালগুলো আছে ওগুলোকে ফেলে দিচ্ছি হাত দিয়ে, মানে যতটুকু আমার হাতে চলে আসছে ততটুকুই ফেলে দিচ্ছি, বাকিটা আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। যে ডালগুলো একটু বেশি মনে হচ্ছে এলোমেলো হয়ে আছে বা জঞ্জালের মতো লাগছে ওগুলো আমি কেটে নিচ্ছি সুন্দর করে। এটা শেষ হলে আমি এখন এগুলোকে একটা দইয়ের হাঁড়িতে প্লেস করব। তো এটা যেন একটু ভারী হয় আর বসে থাকে সেজন্য আমি কিছু বালি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যদি পাথর থাকে পাথরও দিতে পারেন। আমার পাথর শেষ হয়ে গেছে তাই আমি বালি দিচ্ছি। তো বালিগুলো হচ্ছে আমার ক্যাটের জন্য নিয়ে এসেছিলাম, বাট লাগেনি। তো এগুলোকে আমি এখন কাজে লাগাচ্ছি। বালিগুলো একদম ফ্রেশ, কোনো ধরনের ময়লা বা পোকামাকড় নেই। তো এটাকে ভালো করে হচ্ছে ঝেঁকে ঝেঁকে আমি এটাকে প্লেস করে নিচ্ছি যাতে কোথাও একটু কম বেশি না থাকে। এখন আমি ডালগুলো সব একসাথে এখানে প্লেস করে দিব, খুব সুন্দর করে অর্গানাইজ করে দিব যাতে দেখতে এটা একদমই খারাপ না দেখায়। আপনারা যদি স্টোন বা পাথর দিয়ে এটাকে প্লেস করতে চান তাহলে অবশ্যই গ্লুগান দিয়ে ডালগুলোকে আগে হাঁড়ির সাথে অ্যাডজাস্ট করে দিবেন, তা না হলে কিন্তু এটা নাড়াচাড়া করবে, প্লেস থেকে সরে যাবে। ডালগুলো সেট করা শেষ, যেগুলো আমার কাছে মনে হচ্ছে একটু এক্সট্রা বের হয়ে আছে ওগুলো আমি কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি যাতে দেখতে একদম এলোমেলো মনে না হয়। এবার বালিগুলো যেন দেখা না যায় সেজন্য আমি কিছু কালার স্টোন দিয়ে নিচ্ছি। এই স্টোনগুলো কিন্তু রাতের অন্ধকারে জ্বলে, খুব ভাল লাগে। যদিও বা এটাকে একটু রোদে রাখতে হয়, রোদে না রাখলে এটা এমনিতেই জ্বলে না। অনেকগুলো ডালের মধ্যে আমি বড় ডালগুলোই শুধুমাত্র এখানে প্লেস করেছি। ছোট ছোট ডালগুলো দিয়ে আমি আরেকটা কিছু বানাবো, সেটা আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। বলেছিলাম শুকনো ডালে আমি জীবন দিব, তাই আমি এটার জন্য কিছু ফুল বানাবো আর ফুলগুলো আমি সুপার ক্লে দিয়ে বানাবো। ভেবেছিলাম শপিং ব্যাগের কাপড় দিয়ে বানাবো, বাট ওটা করাটা একটু কষ্ট, আমার মনে হচ্ছে যে ক্লে দিয়ে করলে একটু ভালো হবে। তো আমি এখন এখানে চুজ করেছি অরেঞ্জ কালারের ক্লেটা, এটা দিয়েই আমি সবগুলো ফ্লাওয়ার বানাবো। আমার ফ্লাওয়ারটা হবে তিন পাপড়ির। ক্লেগুলো প্যাকেট থেকে বের করার পর একটু তেলতেলে ভাব থাকে, তেলতেলে ভাবটা কাটানোর জন্য এভাবে খুব ভালো করে মথে নেবেন। আমরা আটা যেভাবে মথি সেভাবে যতক্ষণ করবেন ততক্ষণ দেখবেন তেলতেলে ভাবটা চলে গিয়েছে। এরপর আপনি সুন্দর করে ক্লেগুলো দিয়ে ফ্লাওয়ার বা অন্য কিছু করতে পারবেন। তো আমি হচ্ছে প্রথমে একটু এভাবে ট্রাই করেছিলাম, বাট হচ্ছিল না, কারণ এটা রেডি করার পরে আর এটা তোলার পরে এটা নষ্ট হয়ে যাচ্ছিল।
তাই আমি এভাবে করা বাদ দিয়ে অন্যভাবে করছিলাম। সব কাজে আজকে আমার খুব বেশি টাইম দিতে ইচ্ছা করছিল না, খুব শর্টকাটে আমার কাজ করতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম তিনটা পাপড়ি দিয়ে একটা ফুল বানাই। কাজের ব্যাপারে মনের একটা সম্পর্ক আছে, মনটা ভালো নেই, তাই কাজটাও করতে তেমন একটা ভালো লাগছিল না। আমার হাজব্যান্ড আর আমার আম্মু দুইজনই খুব অসুস্থ, সবাই ওনার জন্য অনেক দোয়া করবেন। আর আমি খুব টেনশনে আছি, তাই কেউ অসুস্থ হলে আমার খুব টেনশন কাজ করে আর কোনো কিছু করতে ভালো লাগে না, তাই নিজেকে একটু ডিস্ট্র্যাক্ট করার জন্য আমি আসলে এই কাজটা করছি। তা আমি একটা ফ্লাওয়ার বসিয়ে দিলাম, ফ্লাওয়ারের মাঝখানে আমি হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে ছোট করে একটা ফুলের রেণু দিব, যাতে এটা একদম ফ্লাওয়ারের মতো লাগে। আর এইভাবে একটু চ্যাপটা করে দিয়েছি পাপড়িগুলো। তা আমি অফলাইনে করে নিয়েছি। এই হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। দেখতে অনেক ভালো লাগছিল, কিন্তু একটু খালি খালিও লাগছিল, তাই ভাবলাম আমি এটাতে কিছু যদি পাতা অ্যাড করি তাহলে হয়তো বা দেখতে অনেক সুন্দর লাগবে। পাতাগুলো আমি অফলাইনে দিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। দেখতে যে কি ভালো লাগছে মাশাআল্লাহ। আর নিচের যে বালতিটা দেখা যাচ্ছে, এটা তো আমি রঙের বালতিটাকে ডেকোপেজ দিয়ে এভাবে করেছি, এটা আগে দেখিয়েছি ভিডিওতে। তো এই ছিল আমার আজকের কাজ, কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।